বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফযাল, কোন আমলটা সবচেয়ে আল্লাহর কাছে সেরা? বিশ্বনবী বললেন, ঈমানুম বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা। এরপর ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মাযা, তারপরে কোন আমলটি আল্লাহর কাছে সবচেয়ে সেরা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে তিন নম্বরে আবার ওই ব্যক্তির জিজ্ঞেস করলো, সুম্মা মাযা, এরপরে কোনটি? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুরু, তিন নম্বরে যে আমলটা আল্লাহর কাছে সবচেয়ে সেরা আমল, সেই আমলটা হচ্ছে হজ্জে মাবরুর করা। আবার আর এক হাদিসের ভিতরে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হজ আদায় করবে, ফালাম ইয়ারফুস, অতঃপর সে কোনো ধরনের যৌন কাজে লিপ্ত হবে না, ওয়ালাম ইয়াফসুক, এরপরে কোনো পাপ কাজে লিপ্ত হবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তিটা সেই দিনের ন্যায় বাড়িতে ফিরে আসে যেদিন তার মা তাকে এই দুনিয়ার জমিনে জন্ম দিয়েছিল। সুবহানাল্লাহ পড়েন। মানে ওই ব্যক্তিটা এমনভাবে সে বাড়িতে ফিরে আসে যেমনই ভাবে কোনো একটা শিশুকে যখন তার মা জন্মদান করে, ওই শিশুটার যেমন কোনো গুনাহ থাকে না, ঠিক সেম ওয়েতে ওই হজ্জে মাবরুর আদায়কারী ব্যক্তিরও তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, একটা উমরা আদায় করার পরে আর একটা উমরা যদি কেউ আদায় করে, দুই উমরার মাঝখানে যতগুলো গুনাহ হয়েছে সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর যে ব্যক্তি হজ্জে মাবরুর ফরজ হজ আদায় করবে, ওই ব্যক্তিটার জন্য কোনো প্রতিদান নেই, একটা প্রতিদান ছাড়া। ওই ব্যক্তিটা মরতে দেরি হবে, সাথে সাথে ওই ব্যক্তিটাকে আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ পড়েন।